নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। ছবিটা কোনখানটায় টাঙাবো বুঝতে পারছি না,
ঠিক আছে?
ছবিটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু বলবে। গণেশ ঠাকুরের যে ছবিটা, ভাবছি যে দিকটা শুই সেই দিক, মানে যে দিকটা মুখ করে শুই সেই দিকটাতেই রাখবো, কারণ যাতে চোখ খুলে আগে ভগবানের দর্শন করতে পারি। কারণ দেখো আজকে আমরা আছি কালকে নেই, এই কথা তো সবাই আমরা জানি। আর এই ভগবানকে দিয়েই আমাদের শুরু হয়, আর ভগবানকে দিয়েই কিন্তু আমাদের সব কিছু হয়। তো ভগবানের মুখটা দেখে ভাবছি উঠতে পারবো সেরকম, চোখটা খুললেই যাতে আগে ঠাকুরের দর্শন পায়। এটাতে আবার ডবল স্টিকার দেওয়া রয়েছে, এই ক্যালেন্ডারটাতে এরকমই বানানো হয়েছে। তো ওটাই স্টিকারগুলো আমি কাগজগুলো ছাড়িয়ে এরমভাবে লাগিয়ে দিলাম দেওয়ালে। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো খুবই দারুণ লাগছে দেখতে, আর ভালোও লাগছে। ঘরটা যেন মানে ঘরের পুরো গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে ঠাকুরটা লাগানোর জন্য, এত সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু।
আজ তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা অনেকদিন ধরে অনেকে কমেন্টে বলেছিলে, তো আজকে আমি তোমাদের সেই কমেন্টের রিপ্লাইটা আমি একেবারে রিপ্লাই তো দিচ্ছি, তার সাথে দেখিয়েও দিচ্ছি। অনেকে বলেছিল আমাকে চুলটা কাটতে, তো চুলটা আমি ফাইনালি কেটেই ফেলেছি। তবে চুলটা কাটার আরও একটা অন্য কারণ রয়েছে। দেখো অনেকটা চুল ছিল এতটা অবধি কেটে দিয়েছি। চুলটা তেল নেব। এই তেলটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। যদি এই তেলটা কেউ নিতে চাও অবশ্যই কিন্তু আমার প্রাকৃতিক হেয়ার অয়েলের ভিডিওটা দেখলেই কিন্তু তোমরা এই তেলটা বানাতে পারবে। আর এই তেলটার এতটাই গুণ, এতটাই মানে ফলাফল আমরা যারা যারা নিচ্ছি তারা তারা বুঝতে পারছি যে কতটা গুণ।
তোমরা হয়তো ভাববে আমি খুব জোর জোর মাসাজ করছি, তা কিন্তু না, আমি খুবই আস্তে আস্তে মাসাজ করছি। তো ভিডিওটা আমি স্পিডে করেছি। আর এই তেলটা নিলে কিন্তু এরকমভাবে মাসাজ করে করে নিতে হবে, যাতে চুলের স্ক্যাল্পটাতে ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক মতো আমাদের হয়।
ফল পাচ্ছি। আর যারা যারা নিচ্ছে এটা দেখে তারাও বলেছে যে প্রাকৃতিক যে অয়েলটা না খুবই ভালো, খুবই।
চুলটা কেটে দিলাম। তোমরা অনেকে অনেকেই রিকোয়েস্ট করেছে যে চুলটা কাটবে, তো কোনো পার্লারে গিয়ে কিন্তু কাটিনি, আমার যা কেটে দিয়েছে আমি আমার জায়ের চুলটা কেটে দিয়েছি।
একটু তেল নিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম চুলটা কাটার আর একটা অন্য কারণ রয়েছে, তো সামনে বিয়ে বাড়ি, তার জন্য কিন্তু চুলটা কেটে দিয়েছি। এত ফল পাচ্ছি যে কি বলবো বন্ধুরা, সত্যি কিন্তু এটা একবার নিলেই বুঝতে পারবে। সপ্তাহে একবার ব্যবহার করলেই কিন্তু যথেষ্ট।
এখন আমার স্নান হয়নি জানো তো, তেলটা নিয়ে তারপর স্নান টান করতে যাবো, কারণ তেলটা নেওয়া হয়ে গেলে এরকম তেলটা ভিজবে, তারপর স্নান করব।
মাছ নিয়ে চলে এসেছি, এটা কেটে নেব। কত বড় মাছটা দেখতে পাচ্ছ, একদম জ্যান্ত টাটকা। দেখো মাথাটা দেখছো, হাঁট দেখো কত বড় হাঁট।
মাছটা কিন্তু একেবারে টাটকা। আর এই টাটকা কাতলা মাছ খেতে কত যে মিষ্টি সেটা আর কি বলবো তোমাদের। দেখো সামনের থেকে মুখটা দেখলেই ভয় লাগবে। তো এটা ক্যামেরাটা যেহেতু আমার দূরে রয়েছে তার জন্য কিন্তু অতটা ভালো মনে হচ্ছে ছোট, কিন্তু সামনে দেখলে তো কত বড়। তো চলো মাছটা কাটা হয়ে গেছে, চুলটায় তেল নেওয়া হয়েছে, তখনই দেখছি সৌভিকের বাবা মাছ নিয়ে এসেছে। তো মাছটা নিয়ে বলি আগে কেটেই নিই, তো সেই তো স্নান করবো, তো স্নান করার আগে মাছটা কেটে নিই, তারপর স্নান করতে ঢুকবো। তো হয়ে গেছে, মাছটা ধুয়েও নিয়েছি। দেখছো কতটা মাছ, পুরো এই প্লাস্টিকের যে গামলিটা তার পুরো ভর্তি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে একদম রান্নায় যাব। স্নান টান করে চলে এসেছি, একদম রান্না তো চলে এসেছি। তো দেখো রান্না আমি মাছ একদিকে ভাজতে দিয়েছি, আর এদিকে আমার এটা মাছের মাথা দিয়ে বেগুন আর আলু দিয়ে তরকারি, আর এই টমেটোর চাটনি বানাবো, আর মাছের ঝোল। মাছের ঝোলের মশলাও আমার কষা হয়ে গেছে। আজকে একটু রান্নাটা স্পিডেই করছি। আজকে আমাদের বাড়িতে কয়েকজন গেস্ট আসবে, মানে গায়ক বললেই চলে, সব গায়ক গায়িকারাই আসবে। তো দেখে নেবে তোমরা নিজের চোখে যে কে আসছে। ও হয়ে গেছে দেখো আমার রান্না, এই যে টমেটোর চাটনি, তারপর সবজি, আর এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। যে ধনে পাতা কুচি দিয়ে রেখে দেবো। আমি কড়াইয়ে ধনে পাতাটা দিইনি, গন্ধটা চলে যাবে বলে আমি গরম নামিয়ে তারপর দিচ্ছি। তো ফিরে আসছে একদম বিকেলে ব্লগটাতে। তো বিকেলে এসে দেখো কি করছি, দেখতে তো পাচ্ছ পেঁয়াজ কাটছি। তো বলেছিলাম না কয়েকজন আসবে, তো কয়েকজন বলতে কে সেটাও তোমাদেরকে দেখাবো, আর কি করছি সেটাও তোমাদেরকে বলছি। তো প্রথমে আমি কিন্তু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা আগে আমি কীরমভাবে কাটবো বলো তো, চিলি চিকেন যেভাবে হয় না সেভাবে পেঁয়াজটাকে আমি কাটবো।
তো পেঁয়াজগুলোকে ঠিক ওই মাপেরই একই মাপেরই কেটে নিচ্ছি। জানো তো চাকু দিয়ে কাটতে কিন্তু আমি অভ্যস্ত নই, তো এটা দেখেছি চাকু দিয়ে কাটলেই কিন্তু এরকম পেঁয়াজ কাটাটা ভালো হয়। তো তার জন্যই কিন্তু একটু ট্রাই করছিলাম, জানি না হয়েছে কি না, তোমরাই বলো কমেন্টে যে হয়েছে কি না। তো এরমভাবে কেটে নিচ্ছি। আর এরমভাবে দাঁড়িয়ে কেটে নিলেই মনে হয় সব দিক থেকে সুবিধা হয়, কারণ কেন বলো তো, বটি দিয়ে যাকে আমি কাটতে যাব আমার মনে হয় এটা চাকু দিয়ে স্পিডে হয়। তো সেই জন্য একটু ট্রাই করে দেখছি যদি কাটতে পারি। আরও ভয়ও করছে, আমি হাতটা দেখো দূরে দূরে রেখেছি, যদি আমার হাতটা লেগে যায়, আমার আবার রক্ত দেখলে সৌভিকের মতো জানো তো, একটু রক্ত বেরোলে জানি না কি হয়ে যায়, মাথা ফাথা একদম ঘুরিয়ে দেয় আর প্রচণ্ড ভয় করে, ঘাম বেরোয়। তো পেঁয়াজটা দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোর আমি একটা একটা একদম এরমভাবে ছাড়িয়ে নেব, এরকম একটা একটা পুরো পাপড়ি এরমভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপর সব কিছু আরও কেটে নেব। তো দেখো ওগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটাও কুচি করে নিচ্ছি, এটা দিয়েই করছি, ভয়ও করছে খুবই আর করেও যাচ্ছি। এটা দিয়ে কিন্তু বেশ সুবিধাজনক মনে হচ্ছে, দেখবে তোমরা একবার ট্রাই করে দেখো। তো হয়ে গেছে ধনে পাতাটাও কুচি, মোটামুটি সব কিছুই রেডি, আর শুধুমাত্র রয়েছে টমেটো, তো ওটাই কাটবো। আজকে ছেলের আবদার, মা কয়েকজন আসবে, তুমি অল্প করে কিছু বানিয়ে দাও। তো দেখবে মাঝের মধ্যে কিন্তু সবারই আবদারটা কিন্তু রাখাটা আমার মনে হয় যে ভালো, সবসময় না হলেও কিছু টাইম অন্তত মানে করতেও হয় বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। তো ওই যে বললাম কয়েকজন আসবে, তো কোনো গেস্ট না বন্ধুরা, আমি গেস্ট বলেছি তো গেস্ট না, তো ওর বন্ধুরাই আসবে আর গানও করবে তার সাথে কিছু কিছু মানে তোমরা দেখতেও পাবে অনুষ্ঠান। তো পেঁয়াজটা আমি প্রথমে তেল দিয়ে কয়েকটা গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজটাকে অল্প ভেজে টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা বানাচ্ছি পাস্তা। তো আর আমি কি চটজলদি বানাবো ভেবে পাইনি। আর আমাদের বাড়িতে জানো তো মানে তোমাদের মাংস আর ডিম, চিকেন বা ডিম হাঁসের সব কিছু চলবে, তো মাংস আর ডিমটা কিন্তু আমাদের বাড়িতে চলে না। পাস্তাটা আমি আগে থেকেই কিন্তু সেদ্ধ করেই রেখেছি। তো কোনো মাংস ডিম চলে না, কারণ আমি আগেও ব্লগে তোমাদের বলেছি যে আমাদের যেহেতু অনেক ঠাকুর রয়েছে দামোদর চণ্ডী, তো সে ঠাকুর আছে বলে কিন্তু আমরা বাড়িতে কিছু বানাতে পারি না। দিয়ে দিলাম এক চামচ সয়া সস আর অল্প টমেটোর সস, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প ম্যাগি মশলা। তো এতেই কিন্তু এটা যা গন্ধটা উঠেছে, বাচ্চাগুলো বলছে কখন আনবে। তো চলো এটাও আমার ভাজা হতে থাক, এবার ওদেরকে দিয়ে দিই। তোমাদেরকে তো বলেইছি, দেখো ওই যে রেডি পাস্তা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। এবার ওদেরকে দিয়ে আসে, ওরা চারজন রয়েছে ছাদের উপর বসে রয়েছে, ওদেরকে দিয়ে আমি আসছি।
তোমরা কিছু মনে করো না, তোমাদেরকে বললাম না গায়ক গায়িকারা এসেছে, এইগুলোই হচ্ছে আমার সব থেকে খুদে গায়ক গায়িকারা। তো খুব মিষ্টি, খুব ভালো, ওরা একটু নিজেদের মধ্যে এরকম গান বাজনা করছে।
লে বাজা।
এই যে এই যে গেল ইয়া করে এমনি করে দিয়েছে, এখানে পাটা গেল।
এই কণাগুলো দেখবি সে ইয়া দি করে সে কারেন্ট না, কারেন্ট কারেন্ট দি করে এটা কারেন্ট কারেন্ট দেয় এটা, কারেন্ট দেয় না এটা।
কি একবার পাতলা হয়। হয় জানি, ইলেকট্রিক এখানে ইয়া থাকে, এখানে এখানে দিয়ে দেবে।
আমার মনে হয় কি জানো তো, মাঝের মধ্যে বাচ্চাদের সাথে এরকম টাইম মানে কাটানোটা অবশ্যই কিন্তু দরকার। তাদের মনেও কী চলছে সেটাও কিন্তু বেশ ভালোভাবে বোঝা যায়, আর তাদের মনটাও আনন্দ হয় যে না, মা আমার জন্য কিছু কোনো দিন না কোনো দিন কিছু স্পেশাল তো বানিয়ে দেয়। চলো
আরে
বিজলি না কি রে,
বিজলি কুড়াই দিছে।
তো খালি হাতে বাজে না,
খালি হাতে বাজাচ্ছে।
না।
তুই বস।
চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। সবাই ভালো থাকবে।